ভাইয়া, ভাই দেখ নতুন গার্লফ্রেন্ড পাঠাচ্ছি, দেখ তো কেমন হয়েছে।
হ্যাঁ ভাইয়া।
কি হলো ভাই, কেমন হয়েছে বল? কি হলো ভাই বল না কেমন হয়েছে? কি হলো ভাই বল?
পাপা, 100 টাকা দাও তো।
হ্যাঁ, কোনো টাকা নাই, লেখাপড়ার কোনো নাম নাই, সারাদিন টোটো। এবার যদি তুই এসএসসি পরীক্ষা ফেল করো তাহলে তোরা বিয়ে করাই দোকান বসাই দিব।
দাঁড়া, তোর হেডমাস্টার কল দিছে, দেখি কি বলে। আসসালামু আলাইকুম স্যার।
কি বলেন স্যার, সত্যি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে।
কি হয়েছে?
আরে তুই পরীক্ষা পাশ করছো, আয় দোকানে বস, আমি তোর স্যারের জন্য মিষ্টি নিয়ে যাই।
দিলাম আখির কাছে। কিরে গান টান সারি দিয়ে ধুতিস কেনা? পড়ে কোনা তুই? কনগ্রাচুলেশন বন্ধু, মরো তুমি।
ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি নাক কান গলা বিশেষজ্ঞ না?
হ্যাঁ, আমি তো নাক কান গলা বিশেষজ্ঞ, এটা সবাই জানে। তোমার কি নাক কানে কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা।
কি সমস্যা?
ওই গেঞ্জি যখন খুলতে যাই এই নাকার কানে বাইজে যায়।
হ্যাঁ
কতে কোকড়া বিবির ঘরে খতে খাড়া মিয়া ঢোকে গতে গড়া গড়ি করে গতে ঘষা ঘষি করে বলে ও ও, বলে ও ও। চতে চুক্কা চুক্কি করে ছাতে ছাপা ছাপি করে যতে জড়া জড়ি করে ঝতে ঝড় উঠেছে মনে বলে ইয় ইয়, বলে ইয় ইয়। পথে পাড়ার লোকে বলে ফতে ফুলের মতো মেয়ে বতে বিয়ার বয়স হয়েছে ভতে ভালো ছেলে পাইছে মতে মাইনা নিয়, মতে মাইনা নিয়। ততে টাকা নাই কাছে ঠাতে ঠেলা গাড়ি চেপে ডতে ঢোল ভরা দান ভেচে ঢতে ঢোল পিটাইয়া বলে আহা না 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 না, আহা না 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 না।
হিরে হীরা, শুনলাম বিয়ে করছিস?
হ্যাঁ, বিয়ে করে ফেলছি।
তুই কি করিস এখন?
এখন তো নেভিতে আছি।
এখন নেভিতে আসোস? তা আমি কবে পেনশন ধরছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।